হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানিয়ে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। দীর্ঘ একটা বছর পর আবারও চলে আসলো কোরবানি ঈদ। আর কুরবানী ঈদ স্পেশাল কিছু রান্না বান্না করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব রোস্ট, স্পেশাল রোস্ট আর হলো মেজবানি গরুর মাংস। এইদিকে আমি রোস্টটা একটু মরিচের গুঁড়া আর জাফরানের কালার দিয়ে মাখিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে। এই তো মাখানো প্রায় হয়ে গেছে। আর রান্না করব মেজবানি গরুর মাংস। এদিকে আমি এই মশলাগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম আর পাটায় বেটে নিয়েছি। এগুলো খুবই সুন্দরভাবে বেটে নিয়েছি। এই মশলাগুলো আমি গরুর মাংস এবং রোস্ট দুটোতেই ব্যবহার করব। আর এইদিকে আমি গরুর মাংসটা মেরিনেট করে রেখে দেব। মেরিনেট করার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই, এরপরে দিয়ে দিলাম হল বাদাম বাটা, তারপরে দিয়ে দিলাম, এরপরে আমি দিয়ে দিই মেথি, গোলমরিচ আর হলো জিরা ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে আমি এখন দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মেজবানি মাংস রান্না করার জন্য লাগবে সরিষা বাটা, আমি সেইটাও দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দিয়েছি, দিচ্ছি হলুদ, মরিচ আর হলো ধনিয়ার গুঁড়া। অবশ্যই মাখানোর জন্য ব্যবহার করতে হবে আমাদের সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি এখন সরিষার তেল নিয়ে নিচ্ছি আর এটাকে ভালোভাবে মেরিনেট করে রেখে দেব প্রায় ত্রিশ মিনিটের জন্য। আর খুবই ভালো করে মাখাতে হবে সব মশলাগুলো দিয়ে। মাখানোর পরে কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, এটা যখন রান্না করবেন তখনই অবশ্যই বুঝতে পারবেন। দেন আমি একটু আদা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইদিকে আমি রোস্ট ভাজি করার জন্য চলে আসলাম। একে একে আমি সব রোস্টগুলো হালকা তাপে ভেজে নিচ্ছি খুবই সুন্দরভাবে। সবগুলো রোস্ট আমি হালকা করে ভেজেছি, ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি গরুর মাংসটা বসিয়ে দেব, যেহেতু আমার মেরিনেট করে রেখেছিলাম ত্রিশ মিনিট আগে। এখন আমি মাংসটা রান্না করব। ফার্স্টে আমি তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর অবশ্যই তেজপাতা দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ আর হলো দারচিনি। এরপরে পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসার পরে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। আর সবগুলো মাংস দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। অবশ্যই ভালো করে কষাতে হবে। গরুর মাংস যত বেশি কষানো যাবে ততই অনেক মজা হবে, এটা অনেকেই জানে না। আমি কষাচ্ছি আর অবশ্যই গরম পানি দিয়ে কষাতে হবে এটা, তাহলে বেশি ভালো হয়। এইদিকে আমি রোস্ট রান্না করা চলে আসছি। প্রথমে আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম কিছু পেঁয়াজ, সেটুকু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। পরিমাণ মতো টক দই দিয়ে দেব। আর অবশ্যই তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলো চীনা বাদাম বাটা, পোস্ত, জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো না হলে তো রোস্ট আসলে ভালোই হবে না, এটা জানা কথা। তারপর আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব সুন্দর করে। আর উপরে দেখেন হালকা হালকা তেলও উঠে গেছে আমার। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা কষানো হয়ে গেলে পাই এখানে একটু দিয়ে দেব হলো টমেটো সস। এটা দিলে কালারটা বেশ ভালো আসে, এ আপনারা এটা ব্যবহার করতে পারেন। যাই হোক, দেখেন আমার কষানো হয়ে গেছে মশলাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি রোস্টের পিসগুলো। আর অন্য আরেকটা কড়াইতে গরুর মাংস আমার কষানো হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। এখন পানি দিয়ে দিয়েছি এটা আমি। আর কিছু দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখন এটা এভাবে হতে থাকবে। আর এদিকে রোস্টে মাংস দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি হালকা। কষানো হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দুধ আর হালকা একটু গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি অবশ্যই ব্যবহার করা যাবে না, আমি সবসময় গরম পানি ব্যবহার করি। এভাবে আমার কষানোটা হয়ে গেল। রোস্টের কালারটা খুবই সুন্দর লাগছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, যেহেতু আমাদের খুবই পছন্দ এটার জন্য। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি, এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আমার প্রয়োজন মতোই আমি দিয়ে দিচ্ছি। এরপরে গুঁড়া দুধ পরিমাণ মতো দিয়ে দিব। আর হলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন সব জায়গায় মিশে যায়। আর লবণটা ঠিকঠাক মতো দেখতে হবে। আমার রোস্ট রান্না হয়ে গেছে। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের। সবাই ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।